সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ নোটিশ। এটা হচ্ছে যারা 2019 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সে তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল সংক্রান্ত নোটিশটি আজকে প্রকাশিত হয়েছে। চলেন দেখে নেওয়া যাক। বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2019 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফলাফল অদ্য 9/2/2022 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন ও কলেজ ওয়ারি ফলাফল www.nu.ac.bd/result ওয়েবসাইটে অদ্য রাত 8টা থেকে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা ওয়েবসাইটে আজকে রাত 8টায় ফলাফল পাবেন। এছাড়াও আপনারা যে কোনো মোবাইল থেকে SMS করে ফলাফল জানতে পারবেন। এক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন NU space DEG space আপনার রোল নাম্বার, ডিগ্রি পরীক্ষার রোল নাম্বার এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। ফিরতি মেসেজে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যে কোনো মোবাইল থেকে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন NU space DEG space roll number এবং সেটি সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনারা সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। এছাড়াও আপনারা অনলাইনে কীভাবে মার্কশিট সহ ফলাফল দেখবেন এটা নিয়ে আমি এই ভিডিওটি বিস্তারিত আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। সামনে ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব আপনারা কীভাবে ইন্টারনেট থেকে মার্কশিট সহ ফলাফল পাবেন সেটা। চলুন আমরা এক নজরে দেখে নেই যে কতজন পরীক্ষার্থী বা কতটি কলেজ থেকে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এই ডিগ্রি পরীক্ষা 2019 সালে। সর্বমোট 1,99,091 জন নিয়মিত অনিয়মিত মান উন্নয়ন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। ফলাফলের পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি, বিএ 71,323, উত্তীর্ণ হচ্ছে 34,138, বিএসএস 82,788, উত্তীর্ণ 42,159, বিকম বিবিএস 39,035, 18,898 উত্তীর্ণ, বিএসসি 5,686, উত্তীর্ণ 3,161, সার্টিফিকেট কোর্স 236, উত্তীর্ণ 192, বি মিউজিক অংশগ্রহণ 5, উত্তীর্ণ 1, বি স্পোর্টস অংশগ্রহণ 18, উত্তীর্ণ 16। পরীক্ষার্থী রেজিস্ট্রেশন ও কলেজের ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রাত 8টা থেকে পাওয়া যাবে। এছাড়াও আপনারা মোবাইল থেকে সহজেই ফলাফল দেখতে পারবেন। নিয়মটা আমি তো পূর্বে বলেছি, আবার বলেছি, NU space DEG space roll number লিখে পাঠিয়ে দেবেন 16222 নাম্বারে। ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি বা অভিযোগ থাকলে ফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তী কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। এই ছিল আজকের বিজ্ঞপ্তি। আপনারা কীভাবে রেজাল্ট দেখবেন অনলাইনে মার্কশিট সহ সেটা আমি বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ।